Welcome প্রিয় দর্শক বন্ধু, এগুলো গাজর গাছ। শীতের প্রারম্ভে গাজর চাষ হয়ে থাকে। খুব সহজেই ছাদ বাগান বা বাড়ির আঙিনায় টব জাতীয় পাত্রে গাজর চাষ করা যায়। আমি ফলের ক্রেটে এই গাজর চাষ করেছি। তো কিভাবে এই চাষটি করেছি সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো গাজরের বীজ, দেখতে অনেকটা জিরার মতো। আমি এই বীজগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজ সকালে বীজগুলো বপন করব। 12 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল ঝরিয়ে এভাবে কাপড় দিয়ে জল শুকিয়ে নিয়ে বীজগুলো ছড়াতে হবে। এই ফলের ক্রেটে মাটি ভরে নিয়েছি, আর ক্রেটের যে উইন্ডোগুলো থাকে সেগুলো ভেতরের দিক থেকে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। মাটির মিশ্রণ যেভাবে নিয়েছি সেটা হলো 50% সাধারণ বালি মাটি, 50% কোকোপিট, গোবর সার ও সর্ষে খোল গুঁড়ো, ভার্মি কম্পোস্ট আর অল্প পরিমাণে NPK 10-26-26 সার, এটা রাসায়নিক সার। এবার বীজগুলো মাটিতে ছড়িয়ে দেব, চারিদিকে সমান হারে ছড়াতে হবে। গাজর চাষের উপযুক্ত সময় সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু করে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। তবে যত তাড়াতাড়ি চাষ শুরু করা হবে তত তাড়াতাড়ি শীতের মাঝামাঝি সময়ে হারভেস্ট করা যাবে। এবার বীজের উপর মাটি হালকা করে একটা লেয়ার তৈরি করে দিয়ে ঢেকে দিতে হবে। খুব বেশি মাটির নিচে যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার স্প্রে বা ঝাঁঝরিতে করে চিকন ধারায় জল দিতে হবে। অল্প অল্প করে মাটি ভিজাতে হবে। বেশি পরিমাণে জল পড়লে বীজ এক জায়গায় হয়ে যায়। এটা 5 দিন পর বীজ থেকে কিছু কিছু চারা বের হতে শুরু করেছে। এই সময় মাটিতে ভেজাভাব রাখতে হবে, উপরের মাটি যেন শুকিয়ে শক্ত না হয়ে যায়, তাহলে চারা বের হতে দেরি হবে। এটা 10 দিন পর বেশিরভাগ বীজ থেকে চারা বের হয়ে গেছে, আর অনেক জায়গায় চারা খুবই ঘন হয়েছে। ঘন জায়গা থেকে চারা তুলে হালকা করে নিতে হবে যাতে গাছ বড় হতে পারে। ঠিক এভাবে ঘন চারাগুলো তুলে দিতে হবে। 30 দিন পর ঠিক এরকম ফাঁকা ফাঁকা রাখতে হবে গাছগুলোকে, তাহলে খুব সহজেই গাছগুলো বড় হয়ে উঠবে।
এটা 60 দিন পর দেখুন গাছগুলো কত বড় বড় হয়ে উঠেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। গাজর চাষের জন্য পর্যাপ্ত পরিমাণে রৌদ্রের দরকার। সারাদিনের রৌদ্র থাকে এমন জায়গায় গাজর চাষ করতে হবে, না হলে গাছের গ্রোথ সঠিকভাবে হয় না। তাছাড়া গাছের গ্রোথ সঠিক রাখার জন্য মাঝে মাঝে সপ্তাহে একবার সর্ষে খোল ভিজানো জল দিতে হবে। এটা সর্ষে খোল ভিজানো জল, পুরনো খোল, একেবারে কালো হয়ে গেছে জলটা। 4-5 দিন ভিজিয়ে রাখার পর সেই জলের সঙ্গে আরও ফ্রেশ জল মিশিয়ে ব্যবহার করতে হবে, তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে। এটা 80 দিন পর গাছগুলো পরিণত হয়ে উঠেছে। গাছগুলো চারিদিকে ঝুঁকে পড়েছিল, তাই চারিদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছি। আর গোড়ার দিকে কিন্তু এই গাজর হয়েছে, এখন কিন্তু এটা খাওয়ার জন্য ব্যবহার করা যাবে। তবু আরও কিছুদিন আমি রেখে দেবো যাতে আর একটু বড় হয় গাজরগুলো। খুব ছোট অবস্থা থেকেই কিন্তু গাজর খাওয়া শুরু করা যায়। এটা 100 দিন পর আমি উপরের দিক থেকে কিছু কিছু মাটি সরিয়ে দিয়েছিলাম যাতে গাজরগুলো দেখা যায়, দেখতে খুব ভালো লাগছে। আজকে আমি কিছু গাজর সংগ্রহ করব। এই যে দেখুন গাজরগুলো কেমন হয়েছে, ছোট ছোট। বীজের দোকানদার আমাকে ঠকিয়ে দিয়েছে। শুধু আমাকে নয়, ওনার কাছ থেকে যে সমস্ত চাষি ভাইরা গাজরের বীজ নিয়েছিল সবার একই পরিস্থিতি। ক্রেটের অন্য দিকটা এবার এই ঘুরিয়ে নিচ্ছি। এই গাজরগুলো চায়না ভ্যারাইটি, বেশি লম্বা হয় না। ভালো জাতের বীজ না পাওয়ার জন্য অনেক ক্ষেত্রে চাষি ভাইরা চাষের ক্ষতির সম্মুখীন হন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই গাজরগুলো সংগ্রহ করলাম। এই গাজরের চাষ ছাড়াও আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।